বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে ইস্ট জোন আন্তঃবিশ্ববিদ্যালয় মহিলা ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো রবিবার এক অনুষ্ঠানের মাধ্যমে। Association of Indian Universities A I U এর তত্ত্বাবধানে আয়োজিত এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতার শুভ সূচনা হলো রবিবার আটই ফেব্রুয়ারি। টুর্নামেন্টের উদ্বোধন করেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দীপক কুমার কর। এছাড়া উপস্থিত ছিলেন ইন্ডিয়ান ফুটবল একাডেমির সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, বিধায়ক সুজয় হাজরা, প্রাক্তন ইন্ডিয়ান ফুটবলার ও অধিনায়ক প্রশান্ত ব্যানার্জি, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি, পৌরপ্রধান সৌমেন খান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আগামী নয় ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি দু পর্যন্ত চলবে এই মহিলা ফুটবল মহাযজ্ঞ। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় খেলার মাঠে চলবে উত্তেজনাপূর্ণ সমস্ত ম্যাচ। এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, মণিপুর বিশ্ববিদ্যালয়, রায়পুর বিশ্ববিদ্যালয়, ঝাড়খণ্ড বিশ্ববিদ্যালয় সহ পূর্বাঞ্চলের একাধিক বিশ্ববিদ্যালয়ের মহিলা ফুটবল দল। মাঠে নামবেন দেশের নানা প্রান্তের প্রতিভাবান খেলোয়াড়েরা, যাদের পায়ের ছন্দেই ঘামের ফোঁটায় ফুটে উঠবে আত্মবিশ্বাস আর স্বপ্নের গল্প।
খেলাধুলা এমন একটা জিনিস শেখায় যে মাথা উঁচু করে চলার, হাঁটতে শেখার, পড়ে গেলে উঠতে শেখার এবং নিজেকে জয় করার একটা ইচ্ছা ভেতর থেকে আসে। তো এইগুলোতে একটা অন্যরকম শক্তির দরকার, সেই শক্তিগুলো খেলার মাঠ থেকেই সংগৃহীত হয়। তো আমাদের জানি আমরা ছেলেদের আমাদের যে র্যাঙ্ক সেটা অনেক ওপরে এবং ওয়ার্ল্ড কাপে যাওয়ার সম্ভাবনা সেখানে খুবই ক্ষীণ বলা যায়, এখনো পর্যন্ত যা দেখছি সেটা ক্ষীণ। কিন্তু মেয়েদের এখনো সম্ভাবনা অনেক। এখন যদিও বা র্যাঙ্কটা একটু বেড়ে গেছে সিক্সটি সেভেন, তা হলেও আটচল্লিশটা দেশ যদি সুযোগ পায় সেখানে হয়তো ভারতবর্ষও সুযোগ পাবে, এটা আশা রাখি। এবং এই বিশ্বাস নিয়ে আমি নিজেও একটু পার্সোনালি মেয়েদের ফুটবলটাকে নিয়ে একটু দেখি এবং আলাদা করে এ করে করে কাজ করি। তো এটা নিয়ে মেয়েদের সবাই মিলে যদি আমরা এগিয়ে আসি খুব ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, এখানে এসে যেটা সবচেয়ে ভালো লাগলো, এখানকার ইনফ্রাস্ট্রাকচার, এখানে যে গ্রাউন্ড, ভালো গ্রাউন্ড কন্ডিশন নাহলে ভালো ফুটবল হতেই পারে না। চোট আঘাত কমবে, সবাই ভালো থাকবো এবং খেলাও আমাদের ভালো হবে, তাদের ট্যালেন্টগুলো বুঝতে পারবো। তাদেরকে আমরা এইখান থেকে যদি আমরা কালেক্ট করি, যদি স্কাউটার রেখে, এখান থেকে তো অনেক ভালো ভালো মেয়ে বেরোবে। আমি এখানে অনুরোধ করেছি ওদেরকে স্কাউটার রেখে যদি কিছু করা যায়, সেটার একটা সম্ভাবনার কথা ওদেরকে জানিয়েছি। কি করবেন এখন ওনারাই এ করবেন, আশা করছি ভালো হবে।